তো আমরা হচ্ছে এখন করব বিস্তার না করে টাইপ। হ্যাঁ, তো বিস্তার না করে আমরা ম্যাথগুলা করার জন্য আগে বলছিলাম নির্ণায়কের কিছু ধর্ম ব্যবহার করতে হয়। তো নির্ণায়কের ধর্ম ব্যবহার করে আমরা যখন ম্যাথগুলা প্রমাণ করি তখন কিছু কিছু জায়গায় আমাদের ধর্মতে লেখা থাকে যে অমুক থাকলে নির্ণায়কের মান আসবে শূন্য, হ্যাঁ, অমুক থাকলে পদগুলোর যোগফল বিয়োগফলের কিছু একটা রেজাল্ট আসে। তো আমাদের এই ম্যাথটার মধ্যে দেখো আনসারটা জিরো বাই করতে হবে, তাই না? তো আনসার জিরো বাই হয় আমাদের হচ্ছে গিয়ে দুইটা ধর্মের মধ্যে। আমি আবার বলতেছি, আনসার জিরো বের হয় দুইটা ধর্মের মধ্যে। একটা হচ্ছে কোনো নির্ণায়কের যে কোনো সারি বা যে কোনো কলামে সবগুলো উপাদান শূন্য হলে, আর আরেকটা হচ্ছে কোনো নির্ণায়কের যে কোনো দুটি কলাম বা যে কোনো দুটি সারির সবগুলো উপাদান একই রকম হলে। আচ্ছা, তাহলে আমরা এই দুটা ধর্মে যে কোনো একটা এখানে মেনটেন করার চেষ্টা করব। তো এর আগে একটা জিনিস একটু খেয়াল করো, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে গিয়া মধ্যপক্ষ মিডল, আর এটা হচ্ছে গিয়ে কি রাইট হ্যান্ড সাইড, তাই না? তো আমরা একটা কাজ করি, এই লেফট হ্যান্ড সাইড থেকে প্রথমে হচ্ছে গিয়ে এই মিডল হ্যান্ড সাইডটা আমরা প্রমাণ করার চেষ্টা করি। হ্যাঁ, তো খেয়াল করো ভাই, আমাদের লেফট হ্যান্ড সাইডের বাইরে কিন্তু কোনো এই ধরনের এবিসি কমন নেওয়া নাই, তাই না? তো আমরা হচ্ছে গিয়া লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি, দেখি অঙ্কটা যে কিভাবে করলে সুবিধা হয়। আচ্ছা, তার আগে একটা জিনিস একটু দেখো তো, আমাদের যে সারি আছে প্রথম সারি, প্রথম সারির মধ্যে দেখো বি আছে সি আছে, এখানে বি আছে সি আছে, এখানে বি আছে সি আছে, নাই কি এ নাই, ঠিক আছে না? তাহলে আমরা একটা কাজ করি, আমরা এই লেফট হ্যান্ড সাইডটা দেখা দেখা তুলি। এখানে ওয়ান বিসি আর কি আছিল এখানে B C into B plus C, তাই না? তো আমরা হচ্ছে এখন একটা কাজ করি, যেটা নাকি মিসিং, কোনটা মিসিং বলো? এ মিসিং। তাইলে আমরা হচ্ছে গিয়ে তিনটা কি এ দিয়ে গুণ দিয়ে দিই। আচ্ছা, এটাকে একটু সামনে লিখি, এই যে এ, আর এখানেও এ দিয়ে গুণ দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি, দেখো প্রত্যেকটা উপাদানকে আমরা কি করছি, এ দ্বারা গুণ দিছি, কিন্তু আমাদের প্রশ্নের লাইনে কি এ ছিল? ছিল না। তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে কি ওয়ান বাই এ দিয়ে গুণ দিয়ে দিব। তাইলে ওই যে আমাদের আগে এরকম একটা টাইপ করছিলাম, যদি এই যে এই তিনটা এ থেকে একটা এ কে আমরা কমন নেই বাইরে, তাহলে ওয়ান বাই এর সাথে কাটাকাটি চলে গিয়া আগের লাইন ফেরত আসবে, বুঝতে পারছি? তাহলে সেম ভাবে আমরা হচ্ছে গিয়ে দেখো এখানে দেখতেছি সি আছে এ আছে, নাই কি বি নাই, তাহলে এই যে ওয়ান এর জায়গায় ওয়ান, আর আমরা হচ্ছে গিয়া এই প্রত্যেকটা জিনিস সেম ভাবে লেখা এটাকে গুণ দিব কি দিয়া বলো, তোমরা বলো, বুঝতে পারছো না? ইয়েস, আমরা গুণ দিব হচ্ছে এটাকে বি দিয়া, এই যে বি দিয়া বি দিয়া গুণ দিলাম। তাহলে কি করতে হবে, ওয়ান বাই বি এখানে গুণ দিতে হবে, না হলে আমাদের ব্যালেন্স হবে না প্রশ্নের সাথে। আমি আবার বলছি দেখো, এই যে তিনটা বি থেকে একটা বি যদি কমন নিই, নিচের বির সাথে কাটাকাটি গিয়ে আগের লাইন ফেরত পাওয়া যাবে। ওকে, আচ্ছা, আর থার্ড যেটা আছে দেখো, থার্ড যেটা আছে এখানে এ আছে বি আছে সি নাই, তাহলে একটা কাজ করি ওয়ান এ বি আর কি আছে বলো, A B into A plus B, তাই না? আমরা হচ্ছে গিয়ে এটাকে কি দিয়ে গুণ দিব বলো, কি নাই এখানে, সি নাই, তাহলে এই যে সি দিয়ে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে কি দিয়ে ব্যালেন্স করতে হবে, ওয়ান বাই সি দিয়ে ব্যালেন্স করতে হবে। ওকে, আচ্ছা এবার আসো, ওয়ান বাই এবিসির জায়গায় ওয়ান বাই এবিসি লিখলাম। আচ্ছা, এবার একটা জিনিস একটু খেয়াল করো তো, এই যে আমাদের কলাম দুয়ে মানে মাঝখানের কলামটাতে প্রত্যেকটাতে এবিসি আছে, হ্যাঁ, তাহলে আমরা চাইলে কি করতে পারি, এবিসি কমন নিতে পারি। তাহলে এবিসি যদি কমন নিয়ে আনি, দেখো আচ্ছা ভেঙ্গা ভেঙ্গা লিখি, এই যে এই জায়গাতে কি ছিল বলো, ওয়ান ইন্টু এ মানে কত A, one into B B, তাহলে এগুলো দেখে দেখে আগে লিখি এ বি সি, যেমনি আছে এমনি লিখলাম। এ বি সি তিনটা থেকে একটাকে কমন নিলাম, তাহলে এখানে কি থাকবে ওয়ান ওয়ান ওয়ান। আচ্ছা এখানেও দেখো তো সেম ভাবে এই যে এখানে প্রত্যেকটাতে এবিসি কমন যায় না, তাহলে এবিসি কমন গেলে আরেকটা এবিসি আমরা কমন নিলাম, তাহলে থাকে কত বলো, কথা বলো, বি প্লাস সি, এরপরে কি থাকবে বলো সি প্লাস এ, আর কি থাকবে এ প্লাস বি। ওকে, আচ্ছা তাহলে এই যে এবিসি এবিসি কাটা, তাহলে থাকে কত এবিসি ইন্টু এই টার্মটা, তাহলে এটাই কিন্তু আমাদের মধ্যপক্ষ, দেখো মিলে গেছে না, তাহলে এটা ইকুয়াল টু কি মিডল হ্যান্ড সাইড। আচ্ছা এখন এই মিডল হ্যান্ড সাইড থেকে আমরা প্রমাণ করব কোনটাকে, রাইট হ্যান্ড সাইডটাকে। ওকে, তাহলে আমরা হচ্ছে গিয়া বোর্ডটাকে পার্ট করে নিলাম, দেখো খেয়াল করো ওইদিকে আমরা হচ্ছে মিডল হ্যান্ড সাইডটাকে লিখি। মিডল হ্যান্ড সাইডটা কি ছিল বলো, এবিসি, এরপরে কি A B C one one one, আর কি ছিল B plus C, C plus A, A plus B. Okay, আচ্ছা এখন আমার এই সম্পূর্ণটা সমান সমান জিরো প্রমাণ করতে হবে। তাইলে আমরা কি করতে পারি, হয় যে কোন হয় যে কোনো একটা সারি বা কলামের সবগুলো উপাদান শূন্য বানিয়ে দিব, অথবা যে কোনো দুইটা সারি বা যে কোনো দুইটা কলামের সবগুলো উপাদান দেখতে একই রকম বানিয়ে দিব। তাইলে একটা জিনিস দেখো, এই যে বি আছে সি আছে, নাই কে এ, এ গিয়ে কোথায় বসে আছে, এই যে এখানে প্রথম কলামে সি আছে এ আছে বি নাই, সে গিয়া প্রথম কলামে বসে আছে। তাহলে একটা কাজ করি, এই যে তিন নাম্বারে যে যে মিসিং সে এক নাম্বারে গিয়ে বসে আছে, তাই না? তাহলে আমরা একটা কাজ করি না ভাই, এই যে সি থ্রি যেটা তাকে আমরা সি ওয়ান এর সাথে যোগ করি। তাহলে দেখো এই যে সি ওয়ান আর সি থ্রির রেজাল্ট কি আসে, A plus B plus C, B plus C plus A, C plus A plus B, তাই না? সবগুলা দেখতে একরকম হয়ে যায়। তাইলে আমরা কি করব, পরের লাইনে আমরা লিখতেছি, দেখো খেয়াল করো, এই যে এ বি সি, আর এখানে আগে সাইড নোটটা দিয়ে যায়, আমরা সি ওয়ান প্রাইম নামে নতুন একটা কলাম তৈরি করতে চাচ্ছি, কিভাবে, সি ওয়ান এর সাথে সি থ্রি কে যোগ করার মাধ্যমে। ওকে, আচ্ছা তাহলে এবার খেয়াল করো, এর সাথে আমি বি প্লাস সি যোগ করবো, তাহলে কত A plus B plus C, এরপরের গুলা বলো তোমরা, বি এর সাথে সি প্লাস এ যোগ কত, B plus C plus A, এরপর একটা বলো সি এর সাথে এ প্লাস বি যোগ, তাহলে কত C plus A plus B. আশা করি সবাই বুঝতেছো। ওকে, এরপরে দেখো এই যে মাঝখানে যেগুলা যেভাবে ছিল লেখা দিলাম, এই যে সি, সরি এখানে ছিল কত বি প্লাস সি, এরপরে কি আছে বলো, কথা বলো, সি প্লাস এ, আর কি আছে A plus okay. আচ্ছা, তাহলে এখন আমার টার্গেট কি? টার্গেট হচ্ছে ওই যে বললাম, হয় সবগুলা যে কোনো একটা কলাম বা সারিতে জিরো বানাবো, অথবা আমরা হচ্ছে গিয়া যে কোনো দুইটা সারি বা কলামের সবগুলো উপাদান দেখতে একরকম বানাবো। তাহলে দেখো এখানে তো অলরেডি ওয়ান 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 আছে, আমরা যদি এখান থেকে A plus B plus C তিনটা থেকে একটা কম তিনটা থেকে কমন নিয়ে নিই, তাহলে কি হবে? ওয়ান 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 আইসা পড়বে। তাহলে দুইটা সারি দুইটা কলামের কি হবে? তাহলে কি হবে? দুইটা কলামের সবগুলো উপাদান দেখতে একরকম, তাহলে আমরা এটাকে শূন্য লিখতে পারবো। যে এ বি সি, এখান থেকে A plus B plus C common নিলাম, তাহলে কমন নিলে কি হবে? ওয়ান ওয়ান ওয়ান, এখানে থাকবে কত? ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে B plus C, C plus A, আর কি এ প্লাস বি। আচ্ছা, তাহলে এই যে খেয়াল করো এই জায়গাটার জন্য, এই যে এই জায়গাটার জন্য আমরা বলতে পারি কি কলামের দুইটা কলামের সবগুলো উপাদান দেখতে একরকম, তাহলে এই নির্ণায়কের মান কত? এই নির্ণায়কের মান হচ্ছে শূন্য। হ্যাঁ, আর এর আগে কি আছিল? এর আগে আছিল এ বি সি ইন্টু কত? A plus B plus C. তাহলে এই শূন্যটাই সম্পূর্ণটার সাথে গুণ হয়ে আলটিমেটলি রেজাল্ট কি আসবে? শূন্য। এটি আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো, খুব সহজ অঙ্ক। হ্যাঁ, পরের অঙ্কে যাচ্ছি। এখনের ম্যাথটাতে কি বলছে? বলতেছে যে এই capital A one, capital B one, capital C one এর সহগুণক যথাক্রমে small A one, small B one, small C one, তাই না? আচ্ছা, তাহলে আমরা লিখি প্রশ্ন মতে এই যে এই এ ওয়ানটা কার সহগুণক? এ ওয়ান সমান সমান হচ্ছে গিয়ে ছোট হাতের এ ওয়ান এর সহগুণক। ওকে, এ ওয়ান এর সহগুণক। তাহলে আমরা আমাদের নির্ণায়কের মধ্যে এ ওয়ান কোথায় আছে দেখি, এই যে এই জায়গাতে। তাহলে এ ওয়ান এর সহগুণক কিভাবে বের করা যাবে? এ ওয়ান এর সহগুণক বের করা যাবে হচ্ছে এর উপর আগে সাইনিং করতে হবে, তারপর হচ্ছে এর সারি বাদ কলাম বাদ। তাহলে কি হবে? মুখ্য কর্ণের গুণফল কত? বি টু সি থ্রি, আর গৌণ কর্ণের গুণফল কত? Minus C two B three. শেষ না? আচ্ছা, এরপরে আসো, এই যে বলতেছে যে ক্যাপিটাল বি ওয়ান এর সহগুণক কে? স্মল বি ওয়ান, তাই না? আচ্ছা, তাহলে লিখতেছে এই যে ক্যাপিটাল বি ওয়ান এর বি ওয়ান সমান সমান কি? স্মল বি ওয়ান এর সহগুণক। ওকে, তাহলে স্মল বি ওয়ান এর উপরে হবে একটা মাইনাস চিহ্ন, কারণ পাশাপাশি আমরা একই চিহ্ন দিতে পারবো না। তাহলে বি ওয়ান এর কলাম বাদ, বি ওয়ান এর সারি বাদ। তাহলে এবার বলো মুখ্য কর্ণ কোনটা? মুখ্য কর্ণ কোনটা বলো? এই যে A two into C three, তাহলে সামনে মাইনাস চিহ্ন A two into C three, আর এটা হচ্ছে সূত্রের মাইনাস। এবার দেখো এ থ্রির সাথে গুণ হবে কোনটা? এ থ্রির সাথে গুণ হবে এই যে সি টু, তাহলে A three into C two. Okay, আচ্ছা এবার আমরা মাইনাস দিয়ে ভিতরে গুণ দিয়ে দিই, তাহলে কি আসতেছে? A three C two minus A two C three. এই মাইনাসটা কিসের বুঝতেছো? এই মাইনাসটা কিন্তু এই যে বি ওয়ান এর উপরে যে মাইনাসটা ছিল এইটা, সেম ভাবে এ ওয়ান এর উপরে যে প্লাস, এটা তো আর সামনে লিখতে হয় না, সেই জন্য লিখি নাই। আচ্ছা, এবার আসো ক্যাপিটাল সি ওয়ান সমান সমান কার সহগুণক? স্মল সি ওয়ান এর সহগুণক। তাহলে কি হবে? এবার আমরা হচ্ছে এই যে সি ওয়ান এর উপরে সাইনিং করব, সি ওয়ান এর কলাম বাদ দিব, সারি বাদ দিব, তাহলে কি থাকবে? মুখ্য কর্ণের গুণফল কত? A two B three minus গৌণ কর্ণের গুণফল কত? B two A three. Okay, তাহলে এবার আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে গিয়ে এই লেফট হ্যান্ড সাইড থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করি। তাহলে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া ছিল? দেওয়া ছিল A two A one plus B two B one plus C two C one. আচ্ছা, তাহলে আমি এবার এখানে মানগুলো বসাই দিব। তাহলে এ টুর জায়গাতে এ টু থাকলো, আর প্লাস বি টুর জায়গাতে বি টু থাকলো, প্লাস স্মল সি টুর জায়গাতে সি টু থাকলো। এবার আমাকে বলো এই যে ক্যাপিটাল এ ওয়ান এর মান কত? ক্যাপিটাল এ ওয়ান এর মান কত বলো? এই যে ব্র্যাকেটটা B two C three minus C two B three, শেষ। এবার এই যে ক্যাপিটাল বি ওয়ান এর মান কত? ক্যাপিটাল বি ওয়ান এর মান হচ্ছে এই জায়গাটা, ওকে, কত? এ থ্রি সি টু বলো, হ্যাঁ, A three C two minus A two C three, শেষ। আর এই যে C two into C one, এই যে সি ওয়ান এর মান কত? সি ওয়ান এর মান হচ্ছে এই জায়গাটা, তাই না? A two B three minus B two A three. Okay, তাহলে এবার আমরা হচ্ছে গুণ দিয়ে দেখি কাটাকাটি করা যায় কিনা, কারণ আমাদের অ্যান্সার কিন্তু জিরো। এই যে A two B two C three minus A two C two B three, okay, এরপরে এই যে plus B two C two A three, এরপরে কি আছে বলো? Minus A two B two C three plus C two A two B three minus C two B two A three. এবার দেখো কাটাকাটি, এই যে A two B two C থ্রির সাথে কে কাটা যাবে? এই যে মাইনাসের A two B two C three, এই যে A two C two B থ্রির সাথে কে কাটা যায়? এই যে প্লাস এটা আর এটা এটা কাটা, তাহলে আমাদের আনসার কত? জিরো, শেষ। খুব মজার অঙ্ক না? আশা করি বুঝতে পারছি। তো আমাদেরকে যে লেফট হ্যান্ড সাইডটা দেওয়া হয়েছে, রাইট হ্যান্ড সাইডের মধ্যে একটু দেখো তো আমাদের বাইরে কি আছে? এবিসি আছে না? তাহলে বাইরে এবিসি রাখা মানে কি? কমন নিয়ে আসতে হবে এবিসি কে। তাহলে এবিসি কে কমন নেওয়া যায় এরকম কি উপায় আছে? দেখো আমরা আগে দেখা দেখা যেটা আছে এটা আগে একটু লিখি। One plus A one one, আর কি ছিল? One one plus B one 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 plus C. Okay, আচ্ছা, তাহলে আমাদের টার্গেট হচ্ছে বাইরে কি আনতে হবে? বাইরে এবিসি কমন আনতে হবে, তাই না? আচ্ছা, বাইরে আমি এবিসি নিয়ে আসবো। তাহলে একটা কাজ করো, দেখো এখানে ধরো আমি এই সম্পূর্ণ কলামটাকে আমি হচ্ছে গিয়া এ দিয়ে গুণ দিব। ধরো এটাকে আমি এ দিয়ে যদি গুণ দেই, এ দিয়ে গুণ দিলাম, তাইলে ব্যালেন্স করার জন্য এখানে একটা নিশ্চয়ই ওয়ান বাই এ লাগবে। কারণ কি, একটু আগে আমি যখন এই লাইন থেকে এই লাইনে আসছি, একটু আগে এখানে কি ছিল? ওয়ান ছিল না? তাহলে এ এ কাটাকাটি গেলে আগের ওয়ানটা ফেরত পাওয়া যায়, বুঝতেছি? সেম ভাবে এখানেও কি করতে হবে? A into one by A করতে হবে। আচ্ছা, এবার ব্যাপারটা একটু খেয়াল করো যে এখানে কি আছে, আচ্ছা, এখানে কি আছে? ওয়ান প্লাস এ না? তাহলে আমি যদি এখানে এ দিয়া গুণ দিই, এই যে এ দিয়া যদি এখানে যদি গুণ দিই, তাহলে আমার কি করতে হবে? নিশ্চয়ই ভিতরে এ দিয়া ভাগ দিতে হবে। তাহলে ভিতরে আমি এ দিয়া ভাগ দিলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো। এই যে এখানে আমি এ দিলাম আর ভিতরে আমি এ দিয়া ভাগ দিব, এটাই তো। আচ্ছা, তাহলে ভিতরে আমি এ দিয়া ভাগ দিই, এই যে ওয়ান বাই এ আর কি এ বাই এ, তাই না? আচ্ছা, এই জায়গাটা আমার মনে হয় তোমাদেরকে একটু রাফ করে দেখাই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এখানে কি ছিল আগে এই জিনিসটা আগে একটু লেখা ফেলি। হ্যাঁ, দেখো ওয়ান প্লাস এ ছিল তো। আচ্ছা, এবার একটু রাফ করি আমরা এখানে, এই যে রাফ। আচ্ছা, ওয়ান প্লাস এ, হ্যাঁ আমি বাইরে কি লিখতে যাচ্ছি, একটা এ বেশি লিখতে যাচ্ছি। আচ্ছা, এ যে আমি বেশি লিখবো তাহলে ভিতরে আমার এ দিয়ে গুণ দিতে হবে, তাহলে এই সম্পূর্ণটা আমি এ দিয়ে গুণ ভাগ দিয়ে দিলাম। আমি আবার বলতেছি, বাইরে যদি আমি কি লিখি, বাইরে যদি আমি এ গুণ দিই তাহলে ভিতরে আমার এ দিয়ে ভাগ দিয়ে ব্যালেন্স করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে, এর জায়গাতে এ, আর এখানে আমি যদি এটাকে যদি ভাঙি, এই one plus A by A কে এটা কিভাবে লেখা যাবে না one by A plus A by A, তাহলে এই জায়গাটাকে আবার কিভাবে লেখা যাচ্ছে one by A plus one. দেখো বুঝতেছো কিনা? তাইলে আমি বলতে পারতেছি এই ওয়ান প্লাস এ কে আমি যদি এ দিয়ে গুণ দিই, এ দিয়ে ভাগ দিই, তাহলে আমি ফাইনালি এই লাইনটা পাই A into one by A plus one. বুঝতেছি? তাহলে এই জায়গাটা আমি ডাইরেক্ট লিখে ফেলতেছি, এই যে এখানে আমি ডাইরেক্ট লিখে ফেললাম, কি লিখবো বলো, কথা বলো, A into one by A plus one. Okay, তাহলে সেম ভাবে দেখো এই সম্পূর্ণ কলামটাকে আমি এ দিয়ে গুণ দিছি না, এই কলামটাকে আমি বি দিয়ে গুণ দিব। তাহলে ওয়ান রে আমি যদি ফেরত পাইতে চাই তাহলে বি দিয়ে গুণ দেওয়ার পর আবার ওয়ান বাই বি দিয়া এরকম ভাগ দিতে হবে। দেখো বুঝতেছো কিনা? আচ্ছা, তাহলে সেম ভাবে এই জায়গাটাতে কি হবে, যদি ওয়ান প্লাস এর result A into one by A plus one হয়, তাহলে বি এর রেজাল্ট কি হবে, B into one by B plus one হবে। দেখো আমি আবার বলতেছি, এর রেজাল্টটা যদি one by A plus one হয়, বি রেজাল্টটা কি হবে, B into one by B plus one. R same ভাবে এই যে B into one by B এখানে বসে যাবে, কারণ আমার কি ফেরত পাওয়া লাগবে, ওয়ান ফেরত পাওয়া লাগবে। এই যে দেখো বি বি কাটা, এই যে এই ওয়ান কিন্তু ফেরত। সেম ভাবে এই যে এই সম্পূর্ণ কলামটাকে আমি কি দিয়ে গুণ দিব, সি দিয়া। তাহলে সি দিয়ে গুণ দিলে কি হবে, C into one by C, C into one by C, আর এখানে কি হবে ওয়ান প্লাস সির জায়গাতে হবে C into one by C plus one. Okay, তাহলে এবার খেয়াল করো আমরা প্রথম কলাম থেকে এ কমন নিচ্ছি, এ কমন নিলে কি থাকবে one by A plus one, এখানে থাকবে ওয়ান বাই এ, এখানে থাকবে ওয়ান বাই এ। আচ্ছা, এই দ্বিতীয় কলাম থেকে আমি বি কমন নিই, বি কমন নিলে কি থাকবে বলো, one by B, one by B plus one, আর কত ওয়ান বাই বি। আচ্ছা, এগুলোকে একটু ব্র্যাকেট দিয়ে রাখি। আচ্ছা, আর তৃতীয় কলাম থেকে আমি সি কমন নিই, তাহলে কি থাকবে one by C, one by C, আর হচ্ছে one by C plus one.
দেখো এতটুকু পর্যন্ত আশা করি সবাই বুঝছি। এবার খেয়াল করো তো, আমরা যদি দেখি যে ওয়ান বাই এ প্লাস ওয়ান এর সাথে এই দুইটাকে যোগ করলে যে রেজাল্ট আসে, ওয়ান বাই এর সাথে এই দুইটাকে যোগ করো সেম রেজাল্ট আসবে, ওয়ান বাই এর সাথে এই দুইটাকে যোগ করো সেম রেজাল্ট আসবে। তাহলে এটাকে আমি বলতে পারি কি সি ওয়ান, এটাকে আমি বলি কি বলো সি টু, এটাকে আমি কি বলি সি থ্রি না? তাইলে আমরা নতুন একটা অপারেশন করি, অপারেশনটার নাম দিয়ে দিলাম কি, নাম দিয়ে দিলাম এখানে যে আমরা সি ওয়ান প্রাইম নামে একটা কলাম তৈরি করতে যাচ্ছি। কিভাবে? সি ওয়ান, সি টু আর সি থ্রি কে যোগ করার মাধ্যমে। ওকে, তাহলে এবার তিনটা কলামকে আমরা যোগ করি, এটা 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 যোগ করো, যোগ করলে কি আসে বলো? আসবে হচ্ছে one by A plus one plus one by B, আচ্ছা একটু মুছে দিই, one by B plus one by C. শেষ, অনেক বড় আসছে, ঘাবড়ানোর কিছু নাই, এখনই এটা ছোট হয়ে যাবে। দেখো one by A plus one by B plus one plus one by C. আচ্ছা, আর last one by A plus one by B plus one by C plus one. ঠিক আছে, তাহলে এই যে আমাদের এটা, এটার নাম কি, এই কলামটার নাম হচ্ছে সি ওয়ান প্রাইম। আর বাকিগুলা যেভাবে আছে এভাবে আমরা বসাই দিই। বাকিগুলা কি কি ছিল বলো? ছিল হচ্ছে one by B, one by B plus one, আর কি ছিল ওয়ান বাই বি জায়গাতে ওয়ান বাই বি লিখলাম। আচ্ছা, এরপরে কি ছিল বলো? এগুলো তো থাকার দরকার নাই। One by C, one by C আর হচ্ছে ওয়ান বাই সি প্লাস। ওকে, আচ্ছা এবার একটা জিনিস খেয়াল করো তো, এই তিনটা থেকে আমি যদি কমন নিয়ে বাইর করে ফেলি একটাকে, তাহলে কি থাকবে এই জায়গাগুলোতে? ওয়ান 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 থাকবে। আচ্ছা, তাহলে এই কাজটা আমরা করে ফেলি। ওই যে আমরা বলছিলাম না এক ধরনের দেখতে সারি বা কলাম আমরা হচ্ছে তৈরি করতে হয়, তাহলে তৈরি করলে কি করা যায়? সর্বোচ্চ সংখ্যক শূন্য পাওয়া যায় অপারেশনের মাধ্যমে। তাহলে আমরা বোর্ডটাকে একটু পার্ট করে ফেলি। তাহলে এবিসির জায়গাতে এবিসি, আর কি করবো বলো? এই যে one by A plus one by B plus one by C plus one, এটাকে আমরা কমন নিই। তাহলে one by A plus one by B plus one by C plus one, এটাকে কমন নেওয়ার পরে কি থাকতেছে? প্রথম কলামে থাকতেছে ওয়ান ওয়ান ওয়ান, এরপরে কি থাকতেছে বলো? One by B, one by B plus one, আর কি আর থাকতেছে লাস্টে ওয়ান বাই বি, আর এখানে কি আছে one by C, one by C, আর হচ্ছে one by C plus one. Okay, এবার দেখো আমাদের যেই একরকম দেখতে কলামটা পাওয়ার কথা, এটা কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে ওয়ান ওয়ান ওয়ান। এবার আমরা কি করব? আমরা হচ্ছে গিয়া কলাম থেকে কলাম বিয়োগ দিব না সারি থেকে সারি বিয়োগ দিব? আমাদের তো টার্গেট কি শূন্য পাওয়া। তাইলে নিশ্চয়ই ওয়ান থেকে ওয়ান কে বিয়োগ দিলে, মানে সারি থেকে সারি বিয়োগ দিলে আমরা শূন্য পাবো। তাহলে এটার নাম কি আর ওয়ান, এটার নাম কি আর টু। তাহলে আর ওয়ান থেকে আমরা আর টু কে বিয়োগ দিই, আর ওয়ান বিয়োগ আর টু, পরে আমরা কি পাইতে চাচ্ছি? আর ওয়ান প্রাইম আমরা ফেরত পাইতে যাচ্ছি। তাহলে এবার খেয়াল করো, এগুলা যেভাবে আছে বসাই দিই। এ বি সি ইন্টু কি আছে বলো, one by A plus one by B plus one by C plus one, R one থেকে ওয়ান বিয়োগ কত? জিরো। ওয়ান বাই বি থেকে এই one by B plus one বিয়োগ, তাহলে ব্র্যাকেটের মধ্যে যখন আমরা মাইনাস দিয়ে গুণ দিব তাহলে one by B one by B cancel, আর থাকবে কত? Minus one. আচ্ছা, ওয়ান বাই সি থেকে ওয়ান বাই সি বিয়োগ কত? জিরো। আচ্ছা, তাহলে আমরা আর ওয়ান প্রাইম পেয়ে গেছি। এই যে এটার নাম কি? এটার নাম হচ্ছে আর ওয়ান প্রাইম। আচ্ছা, আমরা তো দুইবার অপারেশন করতে পারি, তাই না? তাহলে আরেকটা অপারেশন আমরা করে ফেলি, R two minus R three সমান সমান আমরা আর টু প্রাইম পেতে চাই। তাহলে কি আসবে? ওয়ান থেকে ওয়ান বিয়োগ জিরো, এই এই ব্র্যাকেট থেকে ওয়ান বাই বি বিয়োগ তাহলে কত? ওয়ান। আর ওয়ান বাই সি থেকে যখন এই ব্র্যাকেটটা বিয়োগ হবে one by C one by C cancel, কিন্তু থাকে কত? একটা মাইনাস ওয়ান থাকে না? এই যে মাইনাস ওয়ান লিখলাম, ঠিক আছে। আচ্ছা, আর বাকিটা যেভাবে আছে এভাবে দেখে দেখে বসাই দিতে হবে, ওয়ান বাই বি আর কত? One by C plus one. Okay, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে আর থ্রি। ওকে, তাহলে এখন বাকিগুলো আমরা বসাই দিই, এ বি সি, এরপরে কত আছে? One by A plus one by B plus one by C plus one. এখন আমাদের চয়েস করতে হবে আমরা কাকে সাইনিং করব। এখন একটা জিনিস খেয়াল করো তো, আমরা যখন এই যে এই সর্বোচ্চ সংখ্যক শূন্য, মানে এখানে দুইটা শূন্য আছে, এই সারিকে যদি আমরা যদি সাইনিং করি তাহলে কি হইতাছে? এই দুইটা শূন্য বাদ, কিন্তু ওয়ানের যখন আমি কলাম এবং ওয়ানের যখন সারি বাদ দিব, দেখো মুখ্য কর্ণের গুণফলে এরকম একটা ব্র্যাকেট টার্ম আসতেছে না বড়, কিন্তু আমি যদি এই কলামটাকে সাইনিং করি, এই যে দেখো প্লাস মাইনাস প্লাস, তাহলে আমার কি হচ্ছে? শূন্য শূন্য তো বাইর করা লাগবে না সহগুণক, ওয়ানের কলাম বাদ ওয়ানের সারি বাদ, তখন দেখো এই যে মুখ্য কর্ণের গুণফল আর গৌণ কর্ণের গুণফলে কিন্তু এরকম কোনো ব্র্যাকেট আসতেছে না। তাইলে আমার এই সারিতে দুইটা শূন্য থাকা সত্ত্বেও আমি কলামকে চয়েস করলাম সাইনিং এর জন্য। তাইলে আমি কার সহগুণক বের করবো বলো? এই যে ওয়ানের কলাম বাদ দিব, ওয়ানের সারি বাদ দিব, ঠিক আছে। তাহলে এই যে ওয়ানের সহগুণক আমি যদি বের করি, মুখ্য কর্ণের গুণফল মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে কত? প্লাস ওয়ান বিয়োগ ওয়ান আর জিরো গুণফল কত? জিরো। তাহলে রেজাল্ট কত আসতেছে? এটার সাথে ওয়ান গুণ, তাহলে A B C into one by A plus one by B plus one by C plus one into one. এটাই হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই বুঝতে পারছে।